বেগুন পোড়ার এই মাথাটা ছোটবেলা থেকে অভ্যাস এরকম করে খাওয়া ভালো লাগে।
পেঁয়াজ না একটা গরম।
দেখো তো তেতেছে, আগে দেখো ভালো করে।
Hi friends, good morning and welcome back to new another vlog.
ওটা কি বলছে মনে তোকে?
আর সকালবেলায় উঠেই আজকে উঠতে একটু দেরি হয়েছিল, কারণ কালকে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, খুব টায়ার্ড ছিলাম, ক্লান্তও ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করার পর। এখন রোদ্রে বসে আছি আর আমাদের জল খাবার রেডি হয়ে গেছে ইতিমধ্যেই, কারণ আমার ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে আগেই বললাম। তো জল খাবারে দেখতে পাচ্ছ বেগুন পোড়া, আর আর কি আছে,
রুটি,
রুটি, বেগুন পোড়া আর রুটি।
আমি ওদিকে যেতে দিব না, ওদিকে যেতে দিব না,
হুম, তো সেটাই রেডি করছে,
গরমা গরম বেগুন পোড়া রুটি।
গরমা গরম বেগুন পোড়া আর রুটি।
ওদিকে যেতে দিব না,
হ্যাঁ, এই দেখো আমাদের যেহেতু কাঠে রান্না হয় তাই বেগুনটা পুড়িয়ে নিয়েছে, আর এর টেস্ট সত্যি দারুণ হবে।
ওদিকে যেতে দিব না।
হুম, খুব সুন্দর হবে। আর এদিকে সোনু বাবার সাথে খেলছে। হুম, সোনু কি করছো তুমি? হ্যাঁ, আর মা ওখানে ময়দা চালছে, কারণ তোমার আমাদের ময়দা বাড়ির গম থেকেই পেশাই করা হয়, বাড়িতে গম কিনে নেওয়া হয়েছে, তারপরে তো সেই গমটা বেশি করে ভাঙিয়ে নিয়ে আসার পরে এই যে এটাকে চালছে।
আমার ছোট পড়বে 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 পড়বে। ওরে বাবা,
আর সোনু খুব দুষ্টুমি করছে।
ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে
সোনু তুই কুস্তি করছো দাদুর সাথে?
ওরে বাবা, ওরে বাবা, বাবু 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 বাবু, এখানে এখানে আছো।
হ্যাঁ, কুস্তি।
যা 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 যা, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, যা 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 যা।
দেখো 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 দেখো,
আমার শোনা, এটা এটা গোধ আমাদের গোধ, এটা গোধ গোধ শোনা, এটা গোধ শোনা।
দাও রুটি। আর আমাদের তোমার মাটির মাটির চাটুতে করা রুটি, কাঠের উনুনে করা রুটি।
দেখে দেখে মুখটা মুছে মুখটা
দেখো, হ্যাঁ, এগুলো হচ্ছে বাসি তরকারি, বাসি ডাল, গরম বেগুন পোড়া। আর এইখানে একটা জিনিস আছে দারুণ, ঝোলা গুড়। এই ঝোলা গুড়টা তোমার দিদির বাড়ি থেকে নিয়ে আসা, কারণ আমাদের এখানে যে ঝোলা গুড়টি দেয় একদম ডুপ্লিকেট, একদম ভালো নয়, কিন্তু এই ঝোলা গুড়টা দারুণ টেস্ট। হ্যাঁ, দামও একটু যদিও বা বেশি থাকে। হুম, তো রুটি দিয়ে দাও
তোমাকে তিনটা দিব বা
দাও,
সবাইকে।
বাবু নেবা?
আমি বললো
ও ওই বাটিটা দিয়ে দাও, আমাদের দুজনের হয়ে যাবে।
পেঁয়াজ না একটা গরম কাঁচা
দেখো তো
এই যে ব্যাস গুড়।
পেঁয়াজ দেয়, অত হবে না, আরেকদিন দিব।
তাহলে রুটি, তুমি তো তরকারি নিলে না,
না, আমার গুড়টা হবে, বাবা যদি চায় তাহলে এটাতেই হবে।
বাবু
আর বাবাকে পেঁয়াজ দিয়ে দাও।
বাবু
আর এটাই হচ্ছে আমাদের জলখাবার।
পায়ে লেগে যাবে
তো জলখাবারটা খেয়ে নিই।
ওই দেখো ডাল থাকলো।
অনুভব।
বেগুন পোড়ার এই মাথাটা ছোটবেলা থেকে অভ্যাস এরকম করে খাওয়া ভালো লাগে। মা আগে দুটো তিনটা করে বেগুন পোড়াতো, আর এই মাথাটা আমরা খেতাম। হ্যাঁ, একটু বেগুনটা লাগিয়ে রাখতো, এটাতে অনু কেটেছে একদম সেম করে। হুম, তবুও এটা খেতে ভালো লাগে,
ছাড়া হয়নি তো করা খেয়ে খেতে
ভালো, একদম দারুণ।
ওটাতে কিছু দেওয়া নাই তো ভালো লাগছে, কিছু তো দেওয়া নেই, স্বাদ লাগছে।
ছোটবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, ওটাই স্বাদ,
কি বুঝলা খাওয়ার।
ওটাই স্বাদ।
দেখ বাবা কি করে খাচ্ছে। চুনু হাসছে এখানে, চুনু হাসছে হাসছে। হ্যাঁ দেখো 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 বাবা কি করে খাচ্ছে দেখো।
স্নান করে নিয়েছি। স্নান টান করে নেওয়ার পরে মাকে বলেছিলাম যে দুপুরের আজকে যখন তোমার রান্নাটা হবে তখন যে ইয়েটা হবে, তোমার ডিমের অমলেট হবে, সেটা আমি করব। আর আমি করব দেখো এই হাতাটাতে, হ্যাঁ এই বড় সাইজের হাতাটা দেখতে পাচ্ছ, এই হাতাটাতে করব। তাই অনুকে বললাম যে তুমি পেঁয়াজটা কেটে দাও, তাই ও এখন পেঁয়াজটা কেটে দিচ্ছে। হুম, আর এখানে গরম গরম বেগুন ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ,
ছোট গ্লাসটা সেরকম হলে একটা চামচ
সেই লেভেলের বেগুন ভাজা।
ওই
কড়াইয়েই তোমার বেসিক্যালি ইয়েটা হয় ডিমের অমলেটটা, কিন্তু আমি বললাম যে হাতায় খাবো, তাই এই বড় সাইজের হাতাটা বার করে দিল। এই হাতাটাতে এখন ডিমের অমলেটটা করব। আর এই যে দেখছো চারজনের চারখানা ডিম, আর এই হচ্ছে পেঁয়াজ, এটাই এখন ভাজবো।
নৌকা তুলে হবে না, ঝাঁট দিয়ে ঝেঁটু নাটা ফেলে দাও। এখানে ঝেঁটু না ওই পাতলা এটা দিয়ে দাও, পেঁয়াজের টোকাটা এখানে দাও।
দেখতে পাচ্ছ তিন ভাগ আর এক ভাগ এখানে দিয়ে দিয়েছে।
লবণ দিয়েছো
আর একটা গ্লাস ছিল তো ওটা নিয়ে আসোনি।
না? ওই গ্লাসটা করবো না, ওই গ্লাসটা ব্যবহার করা হয়।
আর এই যে চারটা ডিম, চারজনের চারটা ডিম এক গ্লাসে এক ভাগ নিয়েছে।
হ্যাঁ, এই
আর এই যে রাঁধুনি, আমাদের রাঁধুনি আছে, রাঁধুনি।
এখানে
আর এই যে এই দেখো আমাদের কাঠের উনানে আজকে ভাজবে, কাঠের উনুনে। এই দেখো কড়াইয়ে বাকি তেল দিয়ে ভাজছে। তো আজকে দেখতেই পাচ্ছ রান্নাঘরে আমাদের বাড়িতে চারজনের জন্য চারটা ডিম আর ডিমের অমলেট হবে। আর আজকে ডিমের অমলেট করছেন ইনি সুপারম্যান
মিস্টার সান্তান।
মিস্টার শান্তনু দাস। এই দেখুন, এর আগে দেখেছে যে তুমি ওভেনে ভেজেছো, আর আজকে উনানে।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে করিও, সব লিভিয়ে গেল তো। তেতেছে, আগে দেখো ভালো করে।
এটাতে ডবল ডিম করতে হবে, একটা ডিমের অল্প হয়ে গেছে।
দাও তাহলে ডবল ডিম,
ছোটই ভালো।
ছোটই ভালো।
হ্যাঁ,
তো কীরকম কীরকম করে ভাজছো?
আর আমার তো খাওয়া ধরো ইতিমধ্যে হয়ে গেল, এক্ষুনি খেলাম, দিয়ে জাস্ট বসেছিলাম। আর ওদেরকে জিজ্ঞাসা করি যে হাতায় ডিম ভাজা কেমন লাগছে, কীরকম লাগছে বলো? তোমরা খাওনি এখনো ডিম ভাজা?
এখনো টেস্ট হয়নি।
কেন? মানে তরকারি দিয়েই খাওয়া চলছে। এই যে ওদের দুজনের ডিম ভাজা এখনো অবশিষ্ট আছে।
আগে সব ডাল তরকারি। হাতা ডিম ভাজা আমার মা খাওয়াতে চাইছে, ডিম খেত না।
<laughs>